মুন্সিগঞ্জের সিরাজদিখানে সরকারি স্বাস্থ্যসেবার বর্তমান অবস্থা প্রজন্ম স্বাস্থ্য নিয়ে ডায়ালগ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার উদ্যোগে ইউনিয়ন পর্যায়ে সরকারি স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে ইছাপুরায় দিনব্যাপী এ কর্মসূচির আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার এ কে এম তাইফুল হক, আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সিরাজদিখান। ট্রেনার তানজিলা আক্তারের সঞ্চালনায় উপজেলা বিভিন্ন ইউনিয়নের women group member, media activist, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী এবং স্বাস্থ্য পরিদর্শক সহ মোট চৌত্রিশ জন ডায়ালগে অংশগ্রহণ করেন। ডায়ালগের মূল উদ্দেশ্য হল উপজেলার বিদ্যমান সরকারি স্বাস্থ্যসেবার বর্তমান অবস্থা জানা ও স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে সকলকে উৎসাহিত করা। ডাক্তার এ কে এম তাইফুল হক উপস্থিত সকলকে বলেন, আগামীতে নয় মাস থেকে দশ বছর বয়সী ক্লাস নাইন পর্যন্ত ছেলে মেয়ে সবাই টাইফয়েডের টিকা পাবে এবং জলবায়ু পরিবর্তনের ফলে অনেক ধরনের জীবাণু একসাথে পরিবেশের উপর প্রভাব ফেলছে। বাচ্চাদের পাঁচ থেকে ছয় দিনের জ্বর হচ্ছে। এজন্য শুরুতেই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা নেওয়ার পরামর্শ প্রদান করা হয়। এ সময় আরও অংশগ্রহণ করেন ইছাপুরা এ সময় আরও অংশগ্রহণ করেন ইছাপুরা সরকারি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়া, প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার সদস্য Mohammad Halim, programme officer Abdul Kayum, programme organiser Mohammad Nazmul Hossain, lead N G O development সোসাইটির প্রোগ্রাম অফিসার আফিয়া আজমি হোসেন চৌধুরী ও মনিটরিং অফিসার তামান।